আপনি কি তীব্র অ্যালার্জিতে শরীরে অস্বস্তি অনুভব করছেন কিংবা আপনার পছন্দের কোনো সুস্বাদু খাবার খেতে পারছেন না? আপনার দীর্ঘদিনের অ্যালার্জি সমস্যার সমাধানে আপনাদের একমাত্র বিশ্বস্ত সহযোগী প্রতিষ্ঠান ন্যাচারাল হেলথ বিডি আপনাদের জন্য নিয়ে এসেছে পরীক্ষিত এবং সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে অ্যালার্জি থেকে মুক্তি লাভের শতভাগ কার্যকরী সমাধান ন্যাচারাল অ্যালার্জি বিনাশ, যা বিসিএসআইআর দ্বারা ল্যাব টেস্টে উত্তীর্ণ, তাই সম্পূর্ণ নিরাপদ। এটি তৈরিতে ব্যবহার করা হয়েছে 100% অরিজিনাল এ গ্রেড সম্পূর্ণ চিরতা, কালো মেঘ, বড়ই পাতা, নিম পাতা এবং অপরাজিতা সহ বিভিন্ন 15টি প্রাকৃতিক ভেষজ উপাদান। এটি সেবনে আপনার দেহে নিশ্চিন্তভাবে পুরাতন অ্যালার্জি, খোসপাঁচড়া, হাঁচি, কাশি, শ্বাসকষ্ট ও ব্রণের সমস্যা দূর করবে, রক্ত পরিষ্কার করবে। প্রতিটি উপাদান ন্যাচারাল হওয়াতে কোনো সাইড এফেক্ট নেই। তাহলে দেরি কেন? আপনার যন্ত্রণাদায়ক অ্যালার্জি থেকে চিরতরে মুক্তি পেতে এবং আপনার শতভাগ স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিতে এখনই অর্ডার করুন। অর্ডার করতে ভিজিট করুন অথবা কল করুন 01821989212।